এই হলো রাস্তা, বাকি কথা পরে বলি। এই রাস্তাটা হলো 12 ফিটের রাস্তা। এই 12 ফিটের রাস্তাটা এইভাবে আসবে।
হ্যাঁ মামা,
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকেই ভিডিওটা দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। আজকে যেখানটায় আছি, প্রথমে লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা টিক্কার চর ব্রিজ পার হয়ে মুন্সির বাজার আছে। মুন্সির বাজারের যে ব্রিক ফিল্ডটা আছে আমি দেখিয়ে দেবো জুম করে। ব্রিক ফিল্ডের সরাসরি আমরা পশ্চিম দিকে আছি, যদিও একটা শাখা রোড দিয়ে ঢুকছি। রাস্তা প্রথমেই আমি ভিডিওর স্টার্টে প্রথমেই দেখেছি যে 12 ফিট রাস্তা আছে। তো যারা বিশেষ করে কুমিল্লা শহর, শহরের আশেপাশে কম দামে একটু বাড়ি করার জন্য জায়গা চান, এটা হতে পারে আপনার জন্য পছন্দের জায়গা। অনেকে চেয়েছেন, এখন আসলে এখনই বাড়ি করতে পারবেন। তবে আমি আগে আশপাশটা একটু দেখাবো, সাথেই থাকুন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আমি আপনারা চেনার জন্য জায়গাটা থেকে একটু দূরে যাচ্ছি। মুন্সির বাজার থেকে কতটুকু দূরে আছি আমরা, বেশি একটা দূরে নয়। এই যে দেখতে পাচ্ছেন মুন্সির বাজারের ব্রিক ফিল্ডটা। তবে আসলে এদিক দিয়ে তো আর সরাসরি ব্রিক ফিল্ড থেকে যদি রাস্তা থাকতো একবারে সরাসরি আসা যেত। আমরা যেহেতু একটু ঘুরে আসছি ব্রিক ফিল্ড পার হয়ে একটু দক্ষিণ দিকে আরেকটা শাখা রাস্তা ঢুকছে, ওই শাখা রাস্তাটা দিয়ে আমরা ভিতরে আসছি। তো এটা হলো আবার মৌজা হিসাবে সামারচর মৌজা। তো আশপাশটা আগে দেখাই। আশপাশটা দেখালাম। তো এবার মূলত ভাই আবার জিজ্ঞাসা করি, জায়গাটা মূল কতটুকু?
26.5 শতক,
26 শতক,
13 ঘন্টা।
13 গন্ডা। এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারিটা দেখাচ্ছি, আমি স্লোলি দেখাচ্ছি বাউন্ডারির ভিতরটা।
এখানে রাস্তাটা মানে 10 ফিট হবে। হ্যাঁ, 10।
তবে বলে রাখি, কেউ যদি 2 ঘন্টা 3 ঘন্টা করে নেন সেটাও দেওয়া যাবে। আর কাগজপত্র সব কিছুই কমপ্লিট আছে। যারাই আছেন, অনেক আছেন এরকম, অনেকেই আমার কাছে এরকম শেয়ার করেন, ভাই বাড়িঘর নাই, অনেকেই আছেন এরকম ভাড়া থাকেন, এরকম কম দামের ভিতরে একটু জায়গা চেয়েছেন, অনেকেই আছে কম বাজেটের, এরকম অনেকে আছেন। এটা সুন্দর চিন্তা ভাবনা করতে পারেন। আশপাশে বসতি আছে। তো এ পর্যায়ে আমি যেহেতু অনেকেই কম নেবেন, যার কারণে গন্ডা হিসাবেই বলে দেব, 2 ঘন্টা 3 ঘন্টা নিতে পারেন। দর্শক, গন্ডা হিসাবেই দিচ্ছি। আর জায়গা থেকে তো কোনো রাস্তা কাটবেন না,
না না না,
রাস্তা আপনার ভিতরে সোজা ক্লিয়ার। হ্যাঁ, তো উনি আসলে জায়গার মালিক এবং আমি মালিকের সাথে কথাই বলে নিয়েছি ক্লিয়ার যে রাস্তা থেকে, জায়গা থেকে কোনো রাস্তা কাটা হবে না, রাস্তাটা আপনার সম্পূর্ণ ক্লিয়ার দিবে। এখন ভাই আরেকটা কথা আমি জিজ্ঞাসা করি, হ্যাঁ ঠিক আছে দর্শক, জায়গা থেকে কোনো আমি শিওর হয়ে নিলাম, জায়গা থেকে উনি কোনো রাস্তা কাটবেন না, আপনাকে 2 ঘন্টা নিলে 2 ঘন্টার পিওর বুঝিয়ে দেওয়া হবে।
জায়গাতে কোনো রাস্তা যাবে না। হ্যাঁ, সরজমিন যতটুকু নিবে। আমি মালিক চলাচলের রাস্তা দিবে, সোজা কথা, চলাচল করতে পারবে সারাদিন।
ঠিক আছে, হ্যাঁ, না না, এটা আমি ক্লিয়ার বলে দিয়েছি। মানে জায়গা থেকে কোনো অনেকে ওই যারা হাউজিং করে কথা বলছেন না, আবার রাস্তা কাটে, এই জন্য অনেকে রাস্তা কোনো কাটা হবে না।
না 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 না, মালিক চলাচলের জন্য রাস্তা দিবে, চলাচল বলে দেন
তো গন্ডা হিসাবে বলে দিচ্ছি, গন্ডা 7 লক্ষ আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। ফাইনালি যখন যাবেন ইনশাআল্লাহ কথা বলার সুযোগ থাকবে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারাই কথা বলবেন সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ভাইয়া।